Jk ওতে ছিল খালাতো ভাই বোন, তারা একজন আরেকজনকে খুব ভালোবাসতো। হঠাৎ জেকে ভাবলো সে তো খালাতো বোন এর সাথে খুব ফ্রি, তাদের বিয়ের বয়সও তো হয়নি, কিন্তু জেকে আর তের সাথে ঘনিষ্ঠ ইচ্ছা হলো।
তে, তোর সাথে আমার কিছু পার্সোনাল কথা ছিল। হুম, বল, কি বলবি? তুই তো আমাকে অনেক ভালোবাসিস, তাই না? হুম, বাসি। কেন, কি হয়ে বল আমায়? আমার খুব ইচ্ছে হচ্ছে সেক্স করতে। সি সি, কি বলছিস সব তুই? তুই না করিস প্লিজ, তুই তো রাজি হয়ে যা। এসব করাটা কি ঠিক হবে? আমার মনে হয় না। প্রবলেম কোথায়? আমরা তো বড় হলে বিয়ে করে ফেলবো। যা বলছিস তুই কি ভেবে বলছিস? যদি বেবি হয়ে যায় তখন কি করবি? তুই এসব নিয়ে চিন্তা করিস না, আমার কাছে প্রোটেকশন আছে। আরেকবার ভেবে দেখ, কিছু একটা হয়ে গেলে কিন্তু মান সম্মান আর কিচ্ছু থাকবে না। আমি যা বলছি ভেবেই বলছি, এখন তুই ভাব কি করবি। তোর সমস্যা না থাকলে আমারও কোনো সমস্যা নেই।
জেকে ওতে দুজনেই রাজি। দুজনের এখনো ছোট, তারা তাদের অজান্তে একটু ভুল করে ফেলেছে, কিন্তু কে বোঝাবে তাদের জেকে ওতে সম্পর্কের ব্যাপারে তো কেউই জানে না। নিজেদের অজান্তেই নষ্ট করে ফেলছে দুটি জীবন। চলো শুনি এরপর কি হয়।
শুনতে, কাল বাসায় কেউ থাকবে না, শুধু তুই আর আমি থাকবো। কেন রে, বাসার সবাই কোথায় যাবে রে? বাসায় কেউ থাকবে না, কারণ একটা কাজে তোর আর আমার বাসার সবাই একদিনের জন্য বাইরে যাবে। আচ্ছা, কালকে কি কি করবি তাহলে বল, আমিও একটু শুনি। বেবি, কালকে তুমি আর আমি সারাদিন রোমান্স করব। যাই করিস ব্যথা দিস না কিন্তু, তাহলে আর দিব না। নো টেনশন বেবি, তুমি শুধু শুয়ে থাকবে, বাকি কাজ তো আমি করব। দেখবো কাল তোমার কত শক্তি আছে। হুম, কালোই বুঝবে যে কে কি জিনিস, বুঝলা? এত বড় বড় কথা বলে কাজের প্রমাণ দিলেই হবে।
কালকেই জেকে ওতে দুজন ঘনিষ্ঠ হবে, তাদের সব প্ল্যান করা ঠিক হয়ে গেছে। এখন শুধু নতিন আগের ফ্রি হয়ে গেছে। এমন ভাবে কথা বলে যেন তাদের বিয়ে হয়ে গেছে। দুজন দুজনকে বেবি বলে ডাকে আর সবাইকে কিছু বুঝতে দেয় না। অবশেষে চলেই আসলো সেই দিনটা। চলো দেখে আসি কি হয়েছিল সেদিন।
তে বাসা থেকে সবাই চলে গেছে, এখন কি করবা তুমি বেবি? কি আর করব, যা করার তা তো তুমিই করবে, আমি শুধু শুয়ে থাকবো। ওকে বেবি, তুমি শুয়েই থাকো, বাকি কাজ আমি করছি। হুম, আমি শুয়েই থাকছি, করো কি করার।
এ কথা বলে জেকেতে এর উপর ঝাঁপিয়ে পড়ে। Jk সালোয়ার আর কামিজ পরেছিল। Jk কামিজটা আস্তে আস্তে খুলে ফেললো, সেই সাথে দুজন লিপ কিস করা শুরু করে দিয়েছে। প্রায় পাঁচ মিনিট কিস করার পর ছাড়লো Jk থেকে। লিপ কিস করা শেষ হলো। Jk এখন পুরো শরীরে কিস করতেই লাগলো। চলো দেখে আসি পরে কি হয়।
আজকে সব জায়গায় কিস করব। বেবি আমি আর পারছি না, তাড়াতাড়ি তোমার গলা আমার ঘরতে ঢুকাও, কোথাও বাকি থাকবে না কোথাও। ওকে বেবি শুরু করছি তাহলে। আহ আহ বেবি একটু আস্তে আস্তে, ব্যথা পাচ্ছি তো। বলে করতে হবে তো বেবি। তুমি Jk এর পাওয়ার দেখছো, চেয়েছো সেটাই দেখাবো এখন। তোমার পাওয়ার দেখা হয়ে গেছে, এবার আস্তে করো প্লিজ। আচ্ছা ঠিক আছে বেবি, আস্তে করছি। বেশি জোরে করলে মজা পাওয়া যায় না, আবার তাড়াতাড়ি হয়ে যায়, বুঝলা জান? হুম হুম।
আজকে তারা তিন ঘন্টা রোমান্স করে ঘর থেকে বের হলো। এভাবে দেখতে দেখতে চলে গেল পাঁচ বছর। এখনো তাদের ভালোবাসা টিকে আছে। Jk ওতে তাদের বাসায় সব জানালো। বস প্রথমে সবাই রাজি না হলেও পরে সবাই রাজি হয়ে গেল।
তে বেবি অবশেষে আমাদের বিয়েটা হয়ে গেল। হুম জান, আমাদের আজ বাসর রাত, ভুলে গেছো নাকি? আগের বারের মতো ব্যথা দিবা না কিন্তু। না বেবি আমি ভুলিনি। আজকে খেলবো মাঠে না খাটে খেলবো। রিল্যাক্স কিভাবে হব? তোমার সেই পাওয়ারটা তো আমি মরে যাব। ঠিক আছে সোনা, তুমি নিশ্চিন্তে থাকো, রিল্যাক্সে।
এরপর তাদের বিয়ে হয়ে গেল। সুখে শান্তিতে সংসার করতে লাগলো। এভাবেই পূর্ণতা পেল কোনো এক ভালোবাসা। দোয়া করি সব সময় পূর্ণতা ভালোবাসা পাক। গল্পটি শুনে ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।